হ্যালো বন্ধুরা, আশা করি খুব ভালো আছেন। দেখেন আমার মুখ কি হয়ে, এটা আমি ইউজ করি বাংলা সিং অ্যান্ড অনেক খাবারের ব্যবস্থা করে, কিন্তু এটা পলিং ছিল, কিন্তু দেখেছি আজকে এই পটটা পড়ে গেছে। তাই জন্য আমি জয়েন করি NSCEU। এটা অনেক ভালো, তাই জন্য আজকে আমি এটা ইয়ে করেছি। তাহলে ভালো করে একটু চোখ, এটা ভালো না।
একটা গান শোনাও তো, সামনে এসে বলো।
52 টাকা দিলাম না। এ দেখেন, দুটো পাখি একই ডালে, হাওয়ার ওই তালে তালে, দুটো পাখি একই ডালে। থামো, আমি একটু আসি।
সো বন্ধুরা সবাই কেমন আছেন?
না না, ডিমও খাবে না।
আসো আসো, এই যে আমাদের অবন্তী, আসো অবন্তী। অবন্তী মেকআপ করেছে, কেমন লাগছে দেখেন, একটু কমেন্ট করে জানান। আসো আসো, এদিকে আসো। এই যে
এই দেখেন, আমি ব্যবহার করি ভিটামিন সি আর ই, এটাতে আমার মুখের পট উঠে যাবে চিন্তা।
এই দিকে না এখন।
থামো,
সো বন্ধুরা
এ দেখেন একবারে জলের মতন। দুটো পাখি একই ডালে।
দেখেন অবন্তী ফেস ওয়াশ।